আপনি কি জানেন পৃথিবীর বুকে এমন একটি দেশ আছে যেটি পুরোপুরি আরেকটি দেশের ভিতর বন্দী, যেখানে প্রতিটি মানুষ মেঘের কাছাকাছি বাস করে, কারণ পুরো দেশটাই পাহাড়ের উপর দাঁড়িয়ে আছে। হ্যাঁ, এটাই আফ্রিকার রহস্যময় রাজ্য লেসোথো, যাকে বলা হয় কিংডম ইন the sky, আকাশের রাজ্য। কিন্তু প্রশ্ন হলো, কিভাবে একটি ছোট্ট দেশ পুরোপুরি দক্ষিণ আফ্রিকার ভিতরে থেকেও টিকে আছে? কেন এখানকার মানুষ রঙিন কম্বল আর অদ্ভুত টুপি পরে নিজেদের সংস্কৃতিকে আঁকড়ে ধরে আছে? আর কিভাবে হীরার খনির দেশ হয়ে উঠল লেসোথো, যেখানে সাধারণ মানুষ আজও পাহাড় আর কৃষির সঙ্গে যুদ্ধ করে বেঁচে আছে? আজকের এই ডকুমেন্টারিতে আমরা খুঁজে বের করব এই অজানা দেশটির গল্প, ভূগোল, ইতিহাস, সংস্কৃতি, অর্থনীতি এবং মানুষের জীবনযাত্রা। তাহলে চলুন রহস্যময় রাজ্যে লেসোথো ভ্রমণে বেরিয়ে পড়ি। ভিডিওটি যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন মিস না করেন। আফ্রিকার হৃদয়ে লুকিয়ে থাকা এক অনন্য দেশ লেসোথো। চারদিকে বিশাল পর্বতমালায় ঘেরা এই দেশটি পৃথিবীর একমাত্র দেশ যেখানে প্রতিটি ইঞ্চি ভূমি সমুদ্রপৃষ্ঠ থেকে এক হাজার মিটার উপরে অবস্থিত। মনে হয় যেন প্রকৃতি নিজ হাতে গড়ে তুলেছে এক দুর্গ, যার ভিতরে মানুষ আর পাহাড়ে মিলে গড়েছে জীবন আর ইতিহাস। এখানে শীতল হাওয়া, বরফে ঢাকা পাহাড়ি চূড়া আর সবুজ উপত্যকায় যেন বারবার মনে করিয়ে দেয়, এটা সাধারণ কোনো দেশ নয়, এ এক বিস্ময়ের জন্মভূমি। লেসোথোর মানুষ, যাদের বলা হয় বাসোথো, তারা যেন পাহাড়ের সন্তান। প্রায় তেইশ লাখ জনসংখ্যার এই ছোট্ট দেশটি ভর করে আছে ঐক্য আর সংস্কৃতির শক্তিতে। শতাব্দীর পর শতাব্দী ধরে বাসোথো জনগোষ্ঠী তাদের ঐতিহ্য, ভাষা আর রঙিন সংস্কৃতিকে ধরে রেখেছে। তাদের রঙিন কম্বল, ঘোড়ায় চড়ার ঐতিহ্য আর লোকসঙ্গীত যেন পাহাড়ের প্রতিটি ঢালে প্রতিধ্বনিত হয়। এখানে মানুষ শুধু একে অপরের সঙ্গে নয়, প্রকৃতির সঙ্গে এক অদৃশ্য বন্ধনে বাঁধা। লেসোথোর প্রাণস্পন্দন লুকিয়ে আছে তাদের ভাষায়। এখানে সর্বাধিক ব্যবহৃত ভাষা হলো লেসোথো। এটা কেবল একটি ভাষা নয়, বরং একটি জাতির হৃদয়ের স্পন্দন, তাদের সংস্কৃতির উত্তরাধিকার। পাহাড়ি জনপদের শিশুদের খেলা, গ্রামীণ চত্বরে প্রবীণদের গল্প বলা কিংবা লোকসঙ্গীতে ভেসে আসা সুর, সব কিছুর মধ্যেই লেসোথোর ছাপ স্পষ্ট।
এই ভাষায় শুধু কথা বলার মাধ্যম নয়, বরং মানুষের পরিচয়, তাদের শিকড়। আজও প্রাচীন কাহিনী, লোকগান, ঐতিহ্য, বীরত্বগাথা প্রজন্ম থেকে প্রজন্মে পৌঁছে যাচ্ছে লেসোথোর মাধ্যমে। অন্যদিকে ইংরেজি একটি সরকারি ভাষা। শিক্ষা, প্রশাসন, বিচার ব্যবস্থা এবং আন্তর্জাতিক সম্পর্ক এসব ক্ষেত্রে ইংরেজি প্রধান হাতিয়ার। তবে শহরের আধুনিক রাস্তাঘাট কিংবা গ্রামীণ জীবনের ব্যস্ততায় যেখানেই যান না কেন, লেসোথোর সুরেলা ধ্বনি সর্বদা আপনার কানে প্রতিধ্বনিত হবে। লেসোথোর মানুষ বিশ্বাস করে, যতদিন তাদের ভাষা টিকে থাকবে, ততদিন টিকে থাকবে তাদের সংস্কৃতি, ইতিহাস ও আত্মপরিচয়। লেসোথোর অর্থনীতি এক অদ্ভুত বৈপরীত্যের গল্প। আফ্রিকার পাহাড়ি এই ছোট্ট দেশটির অর্থনীতির চালিকা শক্তি একদিকে ঐতিহ্যবাহী কৃষি, অন্যদিকে আধুনিক টেক্সটাইল শিল্প। দেশটির অধিকাংশ মানুষ আজও কৃষির সঙ্গে যুক্ত। ভুট্টা, গম, জোয়ার এসব ফসল তাদের গ্রামীণ জীবনের ভিত্তি। পাহাড়ি উপত্যকায় কৃষকের হাতের ঘাম মিশে যায় মাটির গন্ধে। তবে কঠিন আবহাওয়া ও অনুর্বর জমি তাদের চ্যালেঞ্জের মুখে ফেলে। কৃষি প্রধান পেশা হলেও এটি দেশের আয়ের মূল উৎস নয়। আয়ের সবচেয়ে বড় ভরসা হলো টেক্সটাইল শিল্প। লেসোথো দক্ষিণ আফ্রিকার নিকটবর্তী হওয়ায় এখানে গড়ে উঠেছে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি। যুক্তরাষ্ট্র এবং ইউরোপে তৈরি পোশাক রপ্তানি করে দেশটি বৈদেশিক মুদ্রা অর্জন করে। তবে অর্থনীতির আরেকটি দিক হলো প্রবাসী শ্রমিকদের পাঠানো রেমিটেন্স। দক্ষিণ আফ্রিকার খনি শিল্পে কাজ করা লেসোথোর লোকেরা তাদের পরিবারের জন্য টাকা পাঠায়, যা দেশের অর্থনীতিকে সচল রাখে। এছাড়া এখানে প্রচুর হীরা মজুদ রয়েছে। বিশ্বের সবচেয়ে সুন্দর ও দুষ্প্রাপ্য হীরার কিছু লেসোথোর মাটিতেই পাওয়া যায়। এই খনিজ সম্পদ দেশটির আয় বাড়ালেও বিদেশি কোম্পানির প্রভাব অনেক সময় সাধারণ মানুষের ভাগ্যে পৌঁছায় না। লেসোথোকে বলা হয় Water Tower of Southern Africa, কারণ এখানকার পাহাড় থেকে উৎপন্ন পানি প্রতিবেশী দক্ষিণ আফ্রিকায় রপ্তানি করা হয়, যা একটি বড় অর্থনৈতিক সম্পদ। তবে প্রশ্ন থেকেই যায়, এই সম্পদগুলো কি সত্যি লেসোথোর সাধারণ মানুষের জীবনের মান উন্নত করতে পারছে, নাকি ধনী গরিবের ফারাক দিন দিন আরও বাড়ছে? লেসোথোর রাজধানী মাসেরু একটি শহর যেখানে প্রাচীন ঐতিহ্য আধুনিকতার ছোঁয়া একসাথে মিশে গেছে। ক্যালেডন নদীর তীরে অবস্থিত এই শহরটি একদিকে দেশের প্রশাসনিক কেন্দ্র, অন্যদিকে বাণিজ্য ও সংস্কৃতির প্রাণকেন্দ্র।
মাসেরুর রাস্তায় হাঁটলে চোখে পড়ে আধুনিক ভবন, সরকারি দফতর, আন্তর্জাতিক হোটেল আর পাশে ছোট ছোট ঐতিহ্যবাহী বাজার। এখানে যেমন আছে দক্ষিণ আফ্রিকার প্রভাবিত আধুনিক শপিং সেন্টার, তেমনই আছে আফ্রিকান হস্তশিল্প বিক্রেতাদের রঙিন স্টল। তবে মাসেরু শুধু রাজধানী নয়, এটি লেসোথোর ইতিহাসের সাক্ষী। ঔপনিবেশিক আমলে ব্রিটিশরা এখানেই তাদের শাসনকেন্দ্র গড়ে তোলে। আজও সেই ইতিহাসের ছাপ শহরের স্থাপত্য আর সংস্কৃতির মধ্যে দেখা যায়। রাজধানী ছাড়াও লেসোথোর অন্যান্য গুরুত্বপূর্ণ শহর হল তেয়ানেন, এখানে হস্তশিল্পের জন্য বিখ্যাত, বিশেষ করে রঙিন কাপড় ও ঐতিহ্যবাহী নিদর্শন। মাফেতেং কৃষি ক্ষুদ্র শিল্পের জন্য গুরুত্বপূর্ণ। হট্রেসে একসময় ব্রিটিশ প্রশাসনিক কেন্দ্রই ছিল, এখনও বাণিজ্যের জন্য পরিচিত। মহালেস হুক দেশের দক্ষিণাংশের একটি প্রাচীন শহর, কৃষি উৎপাদনের জন্য সমৃদ্ধ। প্রতিটি শহরের আলাদা বৈশিষ্ট্য আছে, কিন্তু সবগুলোর মধ্যেই ফুটে ওঠে পাহাড়ি রাজ্যের সরল অথচ বৈচিত্র্যময় জীবনধারা। লেসোথোর ইতিহাস যেন পাহাড়ের বুক চিরে বয়ে যাওয়া নদীর মতো, কখনো শান্ত, কখনো উত্তাল। এদেশের মানুষের মূল পরিচয় গড়ে উঠেছে বাসোতো জাতি ঘিরে। তাদের নেতা মেশোয়েশো প্রথম ছিলেন সত্যিকারের দূরদর্শী এক শাসক। ঊনবিংশ শতাব্দীতে যখন চারপাশে যুদ্ধ আর উপনিবেশ স্থাপনের হুমকি, তখন মেশোয়েশো প্রথম একত্রিত করেন ভিন্ন ভিন্ন উপজাতি, গড়ে তোলেন এক ঐক্যবদ্ধ জাতি, যাকে আজ আমরা লেসোথো নামে জানি। ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের দীর্ঘ প্রভাবেও মধ্যেও বাসোতো জাতি তাদের সংস্কৃতি হারায়নি, বরং তারা নিজেদের ঐতিহ্যকে আরও দৃঢ়ভাবে আঁকড়ে ধরেছে। বাসোতো কম্বল শুধু পোশাক নয়, এটি স্বাধীনতা ও পরিচয়ের প্রতীক। তাদের সোতো ভাষা ও গান, পর্বত জুড়ে প্রতিধ্বনিত হওয়া ঐতিহ্যবাহী সুর আর ঘোড়ার পিঠে যোদ্ধাদের ইতিহাস, সব কিছুই এই দেশকে আলাদা এক মর্যাদা দিয়েছে। লেসোথোর শিক্ষা ব্যবস্থা ধীরে ধীরে উন্নতির পথে, কিন্তু পথটা সহজ নয়। গ্রামীণ অঞ্চলে এখনও অনেক শিশু স্কুলে যেতে পারে না। তবুও সরকার শিক্ষা বিনামূল্যে করে দেওয়ার পর পরিবর্তনের হাওয়া বইতে শুরু করেছে। শহরের বিশ্ববিদ্যালয়গুলোতে তরুণরা বড় স্বপ্ন দেখছে, ডাক্তার, ইঞ্জিনিয়ার কিংবা গবেষক হওয়ার। তবে প্রযুক্তির ক্ষেত্রে দেশটি এখনও পিছিয়ে। ইন্টারনেটের অভাব ও আধুনিক ল্যাবের সংকটে শিক্ষার্থীদের লড়াই করতে হয় প্রতিদিন। কিন্তু একটি জিনিস স্পষ্ট, লেসোথোর যুব সমাজ থেমে নেই। তারা জ্ঞান আর প্রযুক্তির শক্তিকে আঁকড়ে ধরেই এগিয়ে যেতে চায়।
লেসোথো পাহাড়ে ঘেরা এক দেশ, তাই পরিবহন এখানকার সবচেয়ে বড় চ্যালেঞ্জ। গ্রামীণ রাস্তার সরু, অনেক সময় কাঁচা রাস্তায় বর্ষার সময় সেই পথগুলো যেন যুদ্ধক্ষেত্র। তবে রাজধানী মাসেরু থেকে প্রধান শহরগুলোর সাথে সড়কপথ আছে, যা দেশের প্রাণ। মানুষজন এখনও বাস, মিনিবাস আর ঘোড়ার গাড়ির উপর নির্ভর করে। যোগাযোগ ব্যবস্থায়ও সীমাবদ্ধতা রয়ে গেছে। অনেক পাহাড়ি গ্রাম এখনও মোবাইল নেটওয়ার্ক দুর্বল, ইন্টারনেট পৌঁছায়নি সঠিকভাবে। কিন্তু সময়ের সাথে সাথে পরিবর্তন আসছে। নতুন সড়ক নির্মাণ হচ্ছে, টেলিকম কোম্পানিগুলো ছড়িয়ে দিচ্ছে তাদের নেটওয়ার্ক। এই ছোট দেশটি ধীরে ধীরে সংযুক্ত হচ্ছে বিশ্বের সাথে। লেসোথোর মানুষ জীবন, ধর্ম ও সংস্কৃতি যেন একই সুতোয় গাঁথা। দেশের প্রায় নব্বই শতাংশ মানুষ খ্রিস্টান, যেখানে ক্যাথলিক চার্চের প্রভাব সবচেয়ে বেশি। চার্চ শুধু উপাসনার স্থান নয়, মানুষের শিক্ষা, সামাজিক জীবন আর ঐক্যের কেন্দ্রবিন্দু। তবে এখানকার সংস্কৃতি আফ্রিকান ঐতিহ্যের সাথে মিশে আছে। রঙিন পোশাক, ঐতিহ্যবাহী নাচ আর সঙ্গীত মানুষকে একত্র করে। উৎসবের দিনগুলোতে গ্রামগুলো রঙিন হয়ে ওঠে, ড্রাম আর নাচে মুখরিত হয় চারপাশ। লেসোথোর মানুষের সংস্কৃতি বলছে, যদি দেশটি ছোট, তাদের আত্মা বিশাল। আর সেই আত্মা গড়ে উঠেছে ধর্মীয় বিশ্বাস আর ঐতিহ্যবাহী শিকড়ের উপর দাঁড়িয়ে। লেসোথোতে খেলাধুলা মানে কেবল শারীরিক ব্যায়াম নয়, এটি সামাজিক জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। ফুটবল, রেগবি এবং অ্যাথলেটিক্স দেশটির সবচেয়ে জনপ্রিয় খেলা। ফুটবল যেন শহর এবং গ্রামের যুবকদের মিলনের সেতু। প্রতিটি ম্যাচ শুধু জয় পরাজয় নয়, এটি উচ্ছ্বাস, বন্ধুত্ব এবং গ্রামীণ সম্প্রদায়ের একত্রিত হওয়ার প্রতীক। লেসোথো পাহাড়ের দেশ, যেখানে প্রাকৃতিক সৌন্দর্য চোখ ধাঁধানো। কিন্তু এই সৌন্দর্যের আড়ালে রয়েছে একটি বাস্তবতা, যার নাম দারিদ্রতা। দেশের অনেক মানুষ এখনও মৌলিক চাহিদা পূরণের সংগ্রাম করছে। খাবার, শিক্ষা, স্বাস্থ্যসেবার অভাব বহু পরিবারের দৈনন্দিন জীবনের অংশ। বিশেষ করে গ্রামীণ অঞ্চলগুলোতে দারিদ্রতা আরও গভীর। শিশুদের জন্য পর্যাপ্ত পুষ্টি এবং শিক্ষা এখনও বড় চ্যালেঞ্জ। অনেকের জন্য স্কুলে যাত্রা শুধু দূরত্বই নয়, অর্থনৈতিক সীমাবদ্ধতার কারণেও কঠিন। দারিদ্রতা শুধু ব্যক্তিগত নয়, এটি সমগ্র সমাজকে প্রভাবিত করে। কৃষিনির্ভর মানুষের জীবিকা সীমিত এবং ঋণ ও সীমিত সুযোগের কারণে অনেকেই স্থায়ী উন্নতির স্বপ্ন দেখতে পারে না।
লেসোথো একটি ছোট পাহাড়ি দেশ, যেখানে প্রকৃতির অপরূপ সৌন্দর্য, সমৃদ্ধ সংস্কৃতি, উৎসবের আনন্দ, খেলাধুলার উচ্ছ্বাস এবং মানুষ সংগ্রামের গল্প একসাথে বয়ে চলে। এই দেশ দেখায় কীভাবে ঐতিহ্য ও সামাজিক চেতনা মানুষের জীবনকে সমৃদ্ধ করে এবং প্রতিটি দারিদ্রতার মধ্যেও আশা জাগায়। আপনি যদি এই Documentary পছন্দ করেন, লেসোথোর এই গল্পটি আরও মানুষকে জানাতে চান, তাহলে আমাদের ভিডিওটিতে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকুন আরও অনন্য দেশ ও সংস্কৃতির সফরে।